আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার রুপটপ গার্ডেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আপনারা সবাই যারা আমার নিয়মিত দর্শক, আপনারা সবাই দেখছেন যে আমি যখনই ছাদে যাই তখনই কিছু না কিছু মরিচ কিন্তু তুলছি। বন্ধুরা, বর্ষার শেষে আমাদের বাংলাদেশে কিন্তু মরিচের দাম প্রচুর বেড়ে যায়। তার কারণ হচ্ছে অতিবৃষ্টিতে মরিচ গাছ নষ্ট হয়ে যায়, তাই এই সময়টা মরিচের দাম কিন্তু অনেক বেশি। আপনারা যদি প্রত্যেকেই নিজের ছাদ বাগান বা বারান্দা বাগানে তিন চারটা মরিচ গাছ রোপণ করে দেন, তাহলে কিন্তু এই এত দামের সময় আপনাকে মরিচ কিনে খেতে হবে না। বন্ধুরা, মরিচ, শসা এগুলো খুবই আসলে পছন্দের একটা সবজি এবং খুবই প্রয়োজনীয় একটা সবজি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা তুলছি। এই যে একটা বোতল, সফট ড্রিঙ্কসের যে বোতলটা মোজো, তাকে আমি কেটে এইভাবে বানিয়ে নিয়েছি। এভাবে বানানোর ফলে এটার ভিতরেই সবগুলো আমড়া কিন্তু ঢুকে যাচ্ছে, নিচে পড়ে যাচ্ছে না। তো আমড়া গাছ থেকে সবগুলো আমড়া তোলার একটা ভিডিও আমি দিয়েছিলাম। এটাও আমরা পরে কিছুদিন পরপরই আমরা তুলেছি। এটা সেকেন্ড টাইম যখন আমরা তুলছি সেটার ভিডিও। তো কিছুদিন আগের এই ভিডিওটা এখন আপলোড করছি। বন্ধুরা, দেখেন কত সুন্দরভাবে কিন্তু সবগুলো আমরা বোতলের ভিতরে চলে আসছে। তো আমড়া গাছটা হচ্ছে আমার বীজ থেকে চারা করা গাছ, ওর জন্যই গাছটা অনেক বেশি বড়। বারো মাসে আমড়া গাছও আমি কিনেছি, সেই গাছেও ফুল আসছে। যেহেতু অনেক ছোট গাছ তাই আমি ফুল ভেঙে দিয়েছি, কারণ ছোট গাছে যদি আমি ফল নেই তাহলে গাছটার মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। গাছটাকে যদি একটু বড় হয়, একটু বয়স হয়, তাহলে তারপর যদি ফল নেই তাহলে গাছটা খুব ভালোভাবে কিন্তু ফল দেয়। বন্ধুরা, ঢাকা শহরের ছাদ থেকে এভাবে ফল পাড়ার আনন্দটা কিন্তু অনেক বেশি। সব কিছুর জন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছে। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছেন এভাবে একটা বাগান করার, এবং সেই বাগানে মনের মতো করে গাছপালা আমি রোপণ করেছি। গাছপালা আসলে অনেক বড় বড় হয়ে গেছে, তাই আমি প্রতি বছরই ফল নেওয়ার পর গাছ কিন্তু কেটে ছেটে দেই। আপনারা দেখেছেন আমার আগের ভিডিওটা, যেটাতে আমি গাছ কেটে দিয়েছিলাম সম্পূর্ণ ফলগুলো তুলে নেওয়ার পরে। তো দেখেন কত সুন্দর একদম বোতলটা ভর্তি হয়ে গেছে, তারপরে কিন্তু ফলগুলো নিচে পড়ে যায়নি। তো এইভাবেই আমি আমার গাছের আম, আমড়া সব কিছুই এই বোতলের মাধ্যমে কোটা বানিয়ে আমি তুলে নেই। এতে করে দুটা সুবিধা হয়, একটা হচ্ছে মাটিতে পড়ে যায় না, আর একটা হচ্ছে একসাথে অনেকগুলো ফল একটা বোতলের মধ্যে ধরে নেওয়া যায়। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর আমার পুরনো বন্ধুরা যারা আছেন, নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং দোয়া। আর যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন, যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা, ফুল, ফল, ফসল সব কিছুই আমার ছাদ বাগানে আছে, যা আসলে মনকে প্রফুল্ল রাখে, মনকে আনন্দ দেয়। এভাবে আপনারাও বাগান করুন। বন্ধুরা, আমার ভিডিওটি যারা দেখছেন ইউটিউব থেকে তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থেকে যাবেন। আর সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, আমার জন্য দোয়া করুন। আসুন সবাই সবুজে ভালোবাসি, সবুজের সাথে থাকি। শুভরাত্রি, আল্লাহ হাফিজ।